আপনি কি কখনো ভেবে দেখেছেন যে একটি বড় ব্যর্থতা কিভাবে আপনার জীবনের সেরা আশীর্বাদ হয়ে উঠতে পারে? আমি ভাবিনি, যতক্ষণ না আমার সাথে সেটা ঘটেছিল। এই ভিডিওতে আমি আমার জীবনের সেই অধ্যায়ের গল্প বলবো যখন আমি সব কিছু হারিয়ে ফেলেছিলাম। আমার স্বপ্ন, আমার টাকা, এমনকি আমার বন্ধুত্ব। আর সেই অন্ধকার সময় কি এমন শিক্ষা যা আমার চিন্তার জগৎকেই ওলটপালট করে দেয়, আমার জীবনকে সহজ করে দেয়। একটা ব্যর্থতা কিভাবে আপনার জীবনের সেরা আশীর্বাদ হয়ে উঠতে পারে? কথাটা শুনতে অদ্ভুত লাগলেও আমার জীবনে ঠিক এইটাই ঘটেছিল। আজ আমি আপনাদের কোনো উপদেশ দিতে আসিনি, বরং আমার জীবনের একটা গল্প শোনাতে এসেছি। এমন একটা গল্প যা আমাকে শিখিয়েছে জীবনের আসল নিয়ন্ত্রণ আমাদের হাতে নয়, আমাদের চিন্তায় থাকে। কয়েক বছর আগের কথা, আমি আর আমার সবচেয়ে কাছের বন্ধু মিলে একটা স্টার্ট শুরু করেছিলাম। চোখে হাজারো স্বপ্ন, বুকে আকাশ ছোঁয়ার নেশা। আমরা দিন রাত এক করে কাজ করতাম। আমাদের মনে হতো সফলতা নিশ্চিত। প্রথম প্রথম সবকিছু ঠিকঠাকই চলছিল, কিন্তু আকাশটা হঠাৎই ভেঙে পড়ল। একটা ভুল সিদ্ধান্ত আর বাজারের মন্দা আমাদের সব কিছু কেড়ে নিল। শুধু জমানো টাকাই নয়, আমি হারালাম আমার স্বপ্ন। আর সবচেয়ে বড় কথা, এই ব্যর্থতার দায় নিয়ে আমার বন্ধুর সাথেও সম্পর্কটা নষ্ট হয়ে গেল। আমি পুরোপুরি একা হয়ে গেলাম। সেই সময়টা আমার জীবনের সবচেয়ে অন্ধকার অধ্যায় ছিল। দিনের পর দিন আমি নিজেকে একটা ঘরের মধ্যে বন্দি করে রেখেছিলাম। রাগ, হতাশার লজ্জা আমাকে ভেতর থেকে কুড়ে কুড়ে খাচ্ছিল। আমি সফল বন্ধুদের থেকে নিজেকে লুকিয়ে রাখতাম, কারণ ওদের সাথে নিজের তুলনা করে আমার কষ্ট আরও বেড়ে যেত। আমার মনে হতো আমার জীবনটা এখানেই শেষ। সেই অন্ধকার সময় আমি গিয়েছিলাম আমার দাদুর কাছে। ভেবেছিলাম উনি আমাকে সান্ত্বনা দেবেন, হয়তো বলবেন সব ঠিক হয়ে যাবে। কিন্তু উনি তা করলেন না। আমার সব কথা শোনার পর দাদু কিছুক্ষণ চুপ করে রইলেন। তারপর আমার হাতটা ধরে বললেন, চল আমার সাথে একটু হেঁটে আসি। আমরা হাঁটতে হাঁটতে একটা বিশাল পুরনো গাছের কাছে এসে দাঁড়ালাম, যেটা ঝড়ে উপড়ে পড়েছিল। দাদু সেটার দিকে আঙুল দেখিয়ে বললেন, ওই গাছটার দিকে তাকা, দেখ ঝড়ে এটা পড়ে গেছে, এর জীবন হয়তো শেষ, কিন্তু ভালো করে খেয়াল কর ওর মরা ডালপালা থেকেও কেমন নতুন চারা জন্মাচ্ছে। প্রকৃতি এখানে শেষ হয়েও নিজেকে নতুন করে শুরু করছে। দাদু আমার দিকে তাকিয়ে মুচকি হেসে বললেন, তোর ব্যবসাটাও ওই গাছটার মতোই ঝড়ে পড়ে গেছে, কিন্তু তুই তো শেষ হয়ে যাসনি। এই ব্যর্থতা তোর জীবনের শেষ নয়, এটা হয়তো অন্য কোনো নতুন কিছুর শুরু। তুই এখান থেকে যা শিখেছিস সেই শিক্ষা দিয়ে নতুন চারাগাছ লাগাতে পারবি না?
আমরা নদীর ধারে এসে বসলাম। দাদু বললেন, নদীর জল দেখেছিস? শুধু সামনের দিকে বয়ে চলে, পিছনে ফেলে আসা পথ নিয়ে আফসোস করে না। তুইও যদি অতীতের ব্যর্থতা আর বন্ধুর সাথে ঝগড়ার কথা ভেবে নিজেকে আটকে রাখিস, তাহলে এই নদীর মতো সামনে এগোতে পারবি না। যা হয়ে গেছে তাকে ক্ষমা করতে শেখ, বন্ধুকেও ক্ষমা কর, আর সবচেয়ে জরুরি, নিজেকে ক্ষমা কর। তিনি আরও বললেন, চোখ বন্ধ করে একবার ভাব, আজ এই মুহূর্তে দাঁড়িয়ে তুই কি কি হারাসনি? তোর স্বাস্থ্য, তোর পরিবার, আর এই ব্যর্থতা থেকে পাওয়া শিক্ষা, এগুলোও তো তোর সম্পদ। যা নেই তার জন্য না কেঁদে যা আছে তার জন্য কৃতজ্ঞ থাকতে শেখ। দেখবি মনটা হালকা হয়ে যাবে। দাদুর সেদিনের কথাগুলো কোনো সাধারণ উপদেশ ছিল না, ছিল আমার জন্য একটা নতুন দৃষ্টিভঙ্গি। সেদিন প্রথমবার আমি বুঝতে পারলাম, আমার জীবনের সমস্যাটা আমার ব্যর্থতা ছিল না, সমস্যাটা ছিল সেই ব্যর্থতাকে নিয়ে আমার চিন্তাভাবনা। আমি বাড়ি ফিরে আমার বন্ধুকে ফোন করলাম। আমাদের মধ্যে অনেক কথা হলো। আমরা একে অপরকে ক্ষমা করলাম। আমি নতুন করে চাকরির জন্য চেষ্টা শুরু করলাম, আমার ব্যর্থতার অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে। আজ আমি একটা ভালো চাকরি করি আর জীবনকে নিয়ে আমার কোনো অভিযোগ নেই। আমি জানি না আমার দাদু কোথায় এত জ্ঞান পেয়েছিলেন, কিন্তু তিনি আমাকে শিখিয়েছিলেন যে আমাদের জীবনে কি ঘটছে তার চেয়েও বড় সত্যি হল আমরা সেই ঘটনাকে কিভাবে দেখছি। চিন্তা বদলালে, দৃষ্টিভঙ্গি বদলালে জীবন সত্যিই বদলে যায়। আপনার জীবনেও কি এমন কোনো গল্প আছে, এমন কোনো মুহূর্ত যা আপনার চিন্তার মোড় ঘুরিয়ে দিয়েছে? নিচে কমেন্ট করে আমাদের জানান। ভিডিওটি আপনার হৃদয়তে সামান্য যদি জায়গা করে নিতে পারে, তবে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আর এমন আরও গল্পের জন্য আমাদের সাথেই থাকুন।